হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আসছি আজকে সিলেট সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। দেখতে পাচ্ছেন খুব মনোরম সুন্দর দৃশ্য। সকালে ঘুম থেকে মাত্র উঠছি, হ্যাঁ, ওঠা মাত্র আমার মানে অসম্ভব একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, খুব ভালো লাগতেছে। দেখেন এই যে এটা সামনে হচ্ছে, ওই পাশে কালো যেটা দেখা যাচ্ছে ওই পাশে ইন্ডিয়া। আমরা ওইদিকে যাব আর কি, ওর পাশ দিয়ে। এটা হচ্ছে মেঘালয় পাহাড়। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে দৃশ্যটা। আর সতেজ নিঃশ্বাস সকালে, খুব ভালো লাগতেছে, দেখতে থাকুন। তো এই যে দেখুন এই পাশে আরো সুন্দর, এই যে আমার আমার সব কলিগেরা আছে এখানে। এই তো এটা হলো আমার কলিগেরা সবাই একসঙ্গে আমরা অফিস থেকে ট্যুরে আসছি। তো দেখেন কত সুন্দর, এরকম প্রাকৃতিক দৃশ্য যদি দেখতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে টাঙ্গুয়ার হাওর। দেখুন কালো মেঘে ছেয়ে গেছে আকাশ। আসলে আল্লাহ তাআলার কত সুন্দর একটা সৃষ্টি।